হে ভগবান, আমি কই যাই? হ্যাঁ, এটা কি সাজছে? কি অঙ্কিক সাজছে? হাতগুলা দেখি। ইয়ে রাম, ওই হাত। ছি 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 ছি। আর একটু মুখে গালে গুলে বাকি আছে না? গালে বাকি আছে তো, আর একটু দিয়ে দাও ভালো করে, বেশি করে দিয়ে দাও, গালে গুলে বেশি করে দিয়ে দাও। ছি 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 ছি। মানুষ বলে কাজল খায়। ছি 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 ছি। আমি তো তোরে পরিষ্কার করায় দিমু না, তুই দেখি এই কাজলগুলা তুলস কেমন কইরা। আমি তো ধুইয়া দিমু না, তোর বাবা আসলে পরে দেখামু, তারপরে ধুমু। সারা ঘরের মধ্যে কাজল দিয়া লেটা বেটা কইরা রাখছে। ছি, আমি তো পরিষ্কার করে দিব না।